সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের সেই নোয়াখালীর বোন, বন্যায় ভাইসা গেছে ওদের বাড়িঘর। আর হচ্ছে ওর ছেলে দুইটা মাদ্রাসায় পড়ে। আমাদের এই বোন বোনের জন্যে আমাদের সেই এক ভাই আর মহিউদ্দিন ভাই এক হাজার এই সরি সরি এক এক এই পাঁচশো টাকা পাঠাইছে।
আসসালামু আলাইকুম।
পাঁচশো টাকা দিছে মহিউদ্দিন ভাই। আহ মহিউদ্দিন ভাই না আমার একদম আপন কাছের একজন মানুষ। যাই হোক, দিছে, খুব ভালো মানুষ, ভালো হৃদয়ের মানুষ। তো তোমার কিছু বলার থাকলে বলো।
জি, আসসালামু আলাইকুম মহিউদ্দিন ভাই, আমি আপনার জন্য দোয়া করি, আমার বাচ্চাদের জন্য আপনি দিছেন, আল্লাহ যেন আপনি সুস্থ রাখে। জি ভাই, আমি এখন আসছি ফেনীর থেকে, এখন পানি টানি একটু শুকাইছে, ঘর দুয়ার বাড়ি আপনার উড়ে দিতেছে ছাত্ররা, আপনার উড়াতে একটু সময় লাগবে বলছে সবাই উড়ে দিবে, কিন্তু কখন ওই যে আপনার সারফা দিয়ে থাকতেছে আমার বাপ মা, আর এখন পানি টানছে একটু মোটামুটি, মানে আশেপাশে পানি যায় নাই, ঘর বিটার পানি শুকাইছে এখন। কিন্তু ভাইরা আমার খাওয়া দাওয়ার অনেক সমস্যা, রাঁধতে পারে না, সব তো নষ্ট হয়ে গেছে, এটাই খালি সমস্যা, খানা পাইতেছে না বাচ্চারা শুধু আপনার এটাই।
ভাইয়ারা অনেকের কাছেই চাইলাম ওর জন্য, আসলে কেউই দিচ্ছেন না। এর আগে দুই ভাই পাঁচশো পাঁচশো করে দিছেন। আর মহিউদ্দিন যে আমার বন্ধু প্লাস বন্ধু ভাই, একদম কাছের লোক, সে আমি অসুস্থ ছিলাম, অসুস্থ সময় আমাকে পাঁচ হাজার টাকা দিচ্ছিল, আর এর জন্য পাঁচশো টাকা পাঠাইছে। তো ওই মহিউদ্দিনকে অনেক ধন্যবাদ, খুব ভালো মনের মানুষ মহিউদ্দিনে, খুব ভালো মনের মানুষ। তো যদি আপনারা অনেকে ভাবেন যে ও আসলে কথা বলতে পারে না, তো অনেকে অবিশ্বাস করেন, যার কারণে হয়তো আপনারা দেন না। আমি অনেকের কাছে চাইছি, পাই নাই আমি কারো কাছে, কয়েকজনে দিবে বলে আপনারা আর দেন নাই। কিন্তু আসলে মানুষটা অনেক কষ্ট করতেছে, আমি মিথ্যে বলতেছি না, কেন আমারে নবীও সাফায়াত করবে না, আমার কবরে যেতে হবে। ওর দুইটা বাচ্চা গ্রামে মাদ্রাসায় পড়ে, ও বিধবা মানুষ, ওর বাচ্চাটাই সাথে নিয়ে ওইখানে থাকে, কাজ করে মানুষের বাসায়। বিন্দু মাত্র যদি মিথ্যা কথা বলে, এই মাত্র যে পেঁয়াজ কাটছে, কয় কেজি পেঁয়াজ কেটে আসছো?
পাঁচ কেজি পেঁয়াজ খাড়ি আসছি, আর সবজি দশ রকমের সবজি কেটেছি, তিন দুই কেজি করে সবজি কেটেছি, দুই রকমের দুই কেজি করে আপনার আট সাত রকমের আপনার সাত
পাঁচ কেজি পেঁয়াজ কেটে আসছে। কয় হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওখানে আসলে ওরকম বেতন পায় না, সারা মাস ঘুরে বেতন কত দেয়?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তো তিন হাজার টাকা নিজে খাবে না বাচ্চাদের পাঠাবে, কি করবে সে চোখে দেখতেছে না। এখন একটা মানুষ তো মরে যেতে পারে না, হয়তো আপনাদের একশো টাকায় বা পাঁচশো টাকায় ওর বাচ্চা দুইটা বাঁচবে, এটাকে নিয়ে তো ওই থাকে। আর দুইটা বাচ্চা যেহেতু মাদ্রাসা ছিল, এখন মাদ্রাসা নাই, মায়ের কাছে, তোমার মায়ের কাছে না,
হ্যাঁ, মাদ্রাসা এতিমখানা ডুবে গেছে মাদ্রাসা,
এতিমখানা ডুবে গেছে। তারপরে তারা হ্যাঁ হ্যাঁ
ট্রেনের মাদ্রাসা তো ট্রেনের মাদ্রাসা আপনার নিচু জায়গা সব ডুবে গেছে আপনার, তো এই তার কারণে এখন বাড়িতেও খানা দানা সব নষ্ট হয়ে গেছে আপনার, এই কারণে সমস্যাতে আছে।
হ্যাঁ, আর অনেকে ভাবেন কি যে ও হয়তো মিথ্যে বলতেছে, কেন ও তো আসলে সরল সোজা মানুষ, গ্রামের মেয়ে, ও কিন্তু নয় ছয় বুঝে না, কোনো কিছুই বুঝে না। আর গ্রামের মেয়ে সবাই খারাপ না, খুবই ভালো একটা মেয়ে। আমি যেহেতু ব্যক্তিগত ব্যাপারে চিনি, কারণ এখানে সে কাজ করে চলতেছে, খুবই ভালো, খুবই ভালো। আসলে সৎ যারা থাকে তারাই না খেয়ে মরে। অসৎ যদি হইতো মেয়েটা কিন্তু আপনারা ক্যামেরাতে যেরকম দেখতেছেন, বাস্তবে কিন্তু খুবই সুন্দরী। অথচ এত সুন্দরী একটা মেয়ে অনেক কিছু করে আজকালকার মেয়েরা খাইতেছে। ও পারতো, কিন্তু ও কিন্তু সেই দিকে যাচ্ছে না। ও মানুষের এখানে কাজ করে, একটা হোটেলের কাজই বাসায় মহিলার ইয়ে করে, সেই জায়গায় কাজ করে। আমি আপনাদেরকে দেখাবো, ওই জায়গাটা নিয়ে যাব যে জায়গায় রান্নাটা করে, আমি ভিডিওটা দেখাবো। ও রান্না করে না, ও জাস্ট তয় তরকারি কাটে। ওখানে আমি যে ভিডিওটা আপনাদেরকে করে দেখাবো, যে পেঁয়াজ টেয়াজ কাটে যা করে, এটা একটা ফ্যামিলি বাসা, মহিলা হোটেল চালায়, সে মহিলার কাছে যে কাটা ছিঁড়া করে, মহিলাও একেবারে যেই খাটনি করে সেই খাটনি বেতনে হয় না। তো আপনারা হয়তো যদি একশো করে দেন, পাঁচশো করে দেন, হয়তো দুই তিন হাজার টাকা হইলেও এক বস্তা চালের টাকা পাঠাইতে পারবে, ওর মা বোনরা খাইয়া বাঁচতে পারবে, বাচ্চারা খেয়ে বাঁচতে পারবে। আপনাদের উপরে অনেক দোয়া পড়বে। এই আমার আসলে আর কিছুই বলার নাই। ওকে একটু বিশ্বাস করেন ভাই, একটা মানুষ কখন আসে আপনাদের কাছে বা দর্শকের সামনে, সবার সামনে, মানুষটা সৎ থাকলে চাইতে আসে, অসৎ থাকলে কিন্তু চাইতে আসতো না। এটা খেয়াল রাখবেন। ও অনেক সৎ একটা মেয়ে, সেটা হচ্ছে আমি নিজে ওর কষ্টগুলো দেখছি, দেখি, আর এই কষ্টগুলো আসলে সহ্য করার মতো না, পারি পারতেছি না। আমি রোজার ভিতরে দিছিলাম ওর বাচ্চাদেরকে, অনেক ভাইরাও দিছে, ইভেন এই কিছুদিন আগে দশ হাজার টাকার মতো পাইছে, সবাই দিছে, এক ভাই তিন হাজার টাকা দিছে।
দশ হাজার টাকা পাইছি। হুম, আপনি দিয়েছেন তিন হাজার, তারপর ভাইরা আরেক ভাই দিছে তিন হাজার, আর চার হাজার দিছে।
হুম, হ্যাঁ, তখন বাচ্চারা মাদ্রাসা ছিল, ওই টাকা দিতে পারে নাই, বাচ্চাদের খাবার দেয় নাই, তো টাকা দেওয়ার পরে বাচ্চারা পড়াশোনা করছে, খাবারও পাইছে। এখন যদি কেউ দয়া করে ওকে একটু বিশ্বাস করে, আমি সত্যি কথা বলতেছি যে আমাকে নবী সাফাত করবেন, আমি ওর জন্য মিথ্যা কথা কোনোদিনই বলবো না, যে আসলে অনেক কষ্ট করে। আপনারা থাকেন, আমি ওই বাসাটা যাই আপনাদেরকে দেখাবো, একটু স্টপ রাখি, তারপর বাসার ভিডিওটা করে নিয়ে আসতেছি, দাঁড়ান।
এই যে জান্নাতে ঢুকাস না, না জান্নাত?
এই যে করলা টরলা যেগুলো কাটছে সবজি, এই যে।
হ্যাঁ, এটি আপনার, আপনি তো বিশ্বাস করেন না, আমি পেজ করতে গেছি।
<laughs>